হ্যালো, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আজকে আবার একটা নতুন ভিডিও। আমরা আমাদের এক ফ্রেন্ড বাইরে থেকে আসতেছে, ওকে রিসিভ করতে এয়ারপোর্টে যাব। গাড়ি ঠিক করছি, এই যে হাকিম, হ্যাঁ গাড়ি ঠিক করছি। গাড়িটা একটু গ্যারেজে হালকা একটু কাজ করতেছে, করার শেষে আমরা এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা হইলাম। এই তো যাচ্ছি, মোবাইল চাপতেছি, বিভিন্ন ধরনের কথাবার্তা চলতেছে। যাচ্ছি যাচ্ছি। এটা হচ্ছে বামে, সরি ডান দিক, হ্যাঁ এটা হচ্ছে ডান দিকে একটা নতুন শপিং মল হয়েছে এয়ারপোর্টে ঢুকতে হাতের ডান দিকে। এই তো আমরা মেইন গেট দিয়ে ঢুকে গেলাম। ও অবশ্য চলে আসছে, that means হচ্ছে ও অলরেডি বের হয়ে গেছে। আমরা বাইরে ওয়েট করতেছিলাম ওর জন্য যে কখন বের হয়, আদারওয়াইজ ভিতরে ঢুকে অনেকক্ষণ ওয়েট করতে হয়, আবার অনেক সময় জ্যাম থাকে, সিরিয়াল থাকে। তা আমরা ভাবছিলাম যে ও মোটামুটি যখন বের হয়ে যাবে তখনই আমরা গিয়ে একবারে উঠে বাস গাড়িতে বসে যাবে, চলে যাব আমরা। তো মোটামুটি আমরা যখন কনফার্ম হয়েছে যে ও বের হইছে, তখন এই যে ফ্রেন্ডটা আসলো বাইরে থেকে, ইউরোপের একটা কান্ট্রি থেকে, দেখা হইলো। এটা হচ্ছে, হ্যাঁ অলমোস্ট দেখা হইলো। এই যে লাগেজগুলো নিয়ে আসছে, এগুলো সবাই ধরাধরি করে আমরা নিয়ে গেলাম। তো বন্ধুরা আবার একটু আফসোস ছিল আমরা কেউ ফুলের মালা বা ফুলের তোড়া নিয়ে যাই নাই, এটা একটু দুঃখ ছিল ওর আর কি। তো যাই হোক, আমরা এখন রওনা দিব হচ্ছে শরীয়তপুরের উদ্দেশ্যে। অলরেডি রওনা দিয়ে দিলাম। আর শরীয়তপুর যাওয়ার মাঝখানে আমরা হচ্ছে চিন্তা ভাবনা করলাম যে মাওয়ায় যাব, মাওয়ায় গিয়ে লাঞ্চ করব। এই যে হাকিম ভাই ভিডিও করতেছে বাইরে, কি অবস্থা সবার, কেমন কি। এটা আমরা এলিভেটেড দিয়ে যাচ্ছি, বেসিক্যালি এলিভেটেড দিয়ে। এই যে 300 ফিট দেখা যাচ্ছে বাম পাশে, এটা হচ্ছে বাবুবাজার ব্রিজ। ঢাকার গ্যাঞ্জাম থেকে বের হয়ে আমরা এখন বাবুবাজার ব্রিজটা ক্রস করতেছি। শুক্রবার দিন ছিল তো, এই জন্য আসলে ব্রিজের উপরে লোকজন দেখা যাচ্ছিল। ওই যে অনেকেই গেছে ঘুরতে, ব্রেক করে কথাবার্তা গল্প, হ্যাঁ কাপল অনেক সময় দেখা গেছে। এই এরকমই শুক্রবার দিন তো বুঝে নেই। আর কি বাতাস, বাতাসে একটু ভাব নিলাম আমি, একটু আপনাদেরকে দেখাইলাম আমার থোবরাটা। আর ঠিক আছে না, সুন্দর দেখাচ্ছে না? এই শার্টটা অবশ্য আমার বউ দিছে, শার্ট তো না, এটা একটা গেঞ্জি, ফুল হাতা গেঞ্জি। আমাকে নাকি অনেক সুন্দর দেখাচ্ছে। এই চশমাটা পরি একটু আর কি, দেখেন তো সুন্দর দেখাচ্ছে না? হ্যাঁ সুন্দর দেখাইতেছে। যদি কেউ না বলেন সেটা হিংসা আপনার, আমি বুঝছি। তো যাই হোক, আমরা এই যেভাবে এই যে শুভ ভাই, হাকিম তো ওইদিক মাথা ঢুকায় ফোনে কথা বলতেছে, বাতাসের ঠেলায় আর প্রবলেম হইতেছে কথা বলতে। আর এই অলমোস্ট আমরা হচ্ছে এক্সপ্রেসওয়েতে উঠে গেছি, মাওয়ার উদ্দেশ্যে যাচ্ছি। অলরেডি মাওয়ার রোডেও আমরা চলে আসছি, হ্যাঁ মাওয়ার রোডে চলে আসছি, নামে গেছি।
না না না, এটা হচ্ছে মাওয়া রোড না। আর এই যে আমাদের হচ্ছে সে বন্ধু যে বাইরে থেকে আসছে, ও দেশের আশয় বিষয় পরিস্থিতি এগুলা নিয়ে আসলে অনেক গল্প সল্প করতেছে। ও বেশি দিন না, এক বছর আগে আসছিল, আবার এবার আসলো। প্রায় আসে, মাঝে মাঝে আসে। সো ওর কাছে দেশটা যে অনেক চেঞ্জ হয়েছে বা অনেক কিছু এই ব্যাপার এইসব কিছু না, যায় আসে তো, যাওয়া আসার ভিতরেই থাকে। হ্যাঁ, আমরা অলরেডি মাওয়া রোডে ঢুকে গেছি। ডান পাশ দিয়ে হচ্ছে এক্সপ্রেসওয়েটা। এই যে মুন্সিগঞ্জ এরিয়া, হ্যাঁ এটা মেবি মুন্সিগঞ্জ এরিয়াতে। এই যে কাঠের দুইতলা বাসা, এটা শরীয়তপুরেও আছে। আমরা শরীয়তপুরেও কাঠের দুইতলায় দেখে থেকে অভ্যস্ত। আমরা বলতে ওদের বাসা তো শরীয়তপুরে, ওরা তো কাঠের দুইতলা ওদের কাছে এটা থাকে ওদের এলাকায়। বাট আমি যেহেতু উত্তরবঙ্গের মানুষ, আমার কাছে আসলে কাঠের দুইতলাটা খুবই রেয়ার। আর থাকার ব্যাপারটা আসলে একটা অ্যাডভান্টেজ বা একটা ভালো লাগে কাজ করে আর কি, অন্যরকম। আপনারা জানেন এই যে এখানে আসে মাছ, আমরা মাছ দেখতেছি বিভিন্ন জায়গায় দেখলাম এর আগেও, এটা তো এখন দেখতেছি। মাছের ভাই হচ্ছে মাছ দেখাচ্ছে। এখানে আসলে কি মাওয়ায় গেলে আপনাকে অনেক দেখে শুনে বুঝে মাছ কিনতে হবে, দরদাম করতে হবে। হ্যাঁ, মাছের সাইজ আছে বিভিন্ন ধরনের মাছ। হ্যাঁ, আপনাকে ওই বরিশাল বা সামুদ্রিক মাছ দিয়ে বলবে যে পদ্মার মাছ। অ্যাকচুয়ালি পদ্মার পাড়ে খেলে যে আপনি পদ্মারই ইলিশ পাবেন ব্যাপারটা এরকম কখনোই না। হ্যাঁ, এখানে বিভিন্ন ধরনের মাছ থাকে, বিভিন্ন অঞ্চলের মাছ থাকে। তো যাই হোক, আমরা বেছে একটা পছন্দ করার পর মাছটা এই যে মামা কাটাকাটি করে এখন অলমোস্ট ভাজার প্রক্রিয়ায়। এই যে তেল দিয়ে দিল, দিয়ে এখন ভাজাভাজি কমপ্লিট করবে। আমরাও আসলে খাওয়া দাওয়া করবো, ফ্রেশ হইলাম এর মাঝখানে। ফ্রেশ হয়ে এদিকে আবার হাকিম সাহেব একটু দেখতে যাচ্ছে যে কীরকম ভাজাটা কড়া হবে না হালকা হবে। বন্ধু আমার দেখতে যাচ্ছে। তো বন্ধু ডিরেকশন দিয়ে দিল ওই জায়গায়। দেওয়ার পরে এই যে মামা আবার লেজের ভর্তা করতেছে। ওখানে আবার একটা অনেক বড় পাঙ্গাসও দেখছিলাম, এটা নাকি পদ্মার পাঙ্গাস ছিল। পদ্মার পাঙ্গাসে কিন্তু অনেক অনেক দাম। এই যে আমাদের দিয়ে দিচ্ছে অলরেডি। এটা কয়েকটা ভর্তা ডাল ওদের সাথে থাকে। এখানে একটা মজার ব্যাপার ঘটছিল, একটা সালাদ দিছিল, সালাদের দাম রাখছিল 150 টাকা আর কি। হ্যাঁ, তো ওইটা নিয়ে আসলে বন্ধু হাকিম অনেক আন্দোলন করে ওটা মাইনাস করাইছে পরে। আপনারাও কিন্তু এটা নোটিস রাখবেন যদি খেতে যান, যে এই যে সালাতের অযথা একটা সালাদ ধরায় দিবে, ফালতু একটা সালাদ, এটা 150 টাকা রাখবে। সো এটা অ্যাভয়েড করবেন সবাই। অলমোস্ট আমরা খাওয়া দাওয়া শেষ, আমরা ভাগে দুই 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 পিস করে পাইছি। এখন খাওয়া দাওয়া শেষ করে রওনা হইলাম।
মামাকে বিদায় দিয়ে আমরা এখন আবার শরীয়তপুরের উদ্দেশ্যে যে পদ্মায় উঠব, পদ্মা সেতুর টোল প্লাজা। মোটামুটি পদ্মা পার হয়ে এই আমরা এই অলমোস্ট এই শরীয়তপুরে অলমোস্ট বাসার কাছাকাছি চলে এসেছি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। দোয়া রাখবেন আমাদের জন্য।